Sunu, Sunu, কি মন খারাপ কেন? আর চেরি খাবারের ডিব্বার উপরে কি করে? হ্যাঁ, চেরির তো খাবার দেওয়া হয়েছে। ওই যে দেখো আরেকজন কি করতেছে, আরেকজন কি করতেছে। কি কি? শুনু কই গেল? শুনু কই গেল? চেরি, এই যে তোমার খাবার দেয়া। শোনা, তোমার খিদা লাগছে? শোনা, খিদা লাগছে মা? এখন খাইতে হবে। চেরি কোথায়? চেরি, এই যে চেরি, আবার দেখায় যে চেরি। চেরি কি করে? চেরি কি করে? চেরি, এই যে মা, চেরি, চেরি, কি করো তুমি? কি করো? কুলে উঠবা? তুমি কুলে উঠবা? চেরি, এ ফেসটাতে কি মায়া রে, মাশাল্লাহ। চেরি ক্যাট ফুডের স্বাদ পাইছে, এখন চেরি আর চেরির খাবার খায় না। চেরি এখন কি কি হয়েছে? কি চাই বলো, বলো তুমি কি চাই? আর আরেকজন ওই যে কি চাই? আবার হাত দিয়ে দেখায় দেখ খাবারের ডিব্বাটা, খাবার চাওয়ার কি স্টাইল। ওরে বাবার বাবা, আবার চাটাচাটি, আবার চাটাচাটি করতেছে উনি। আর চেরি এই জায়গায় বসে বসে দেখতেছে। এখন উনি ওনার ডিব্বার উপরে উঠবে, মানে ওনার খাবার চাই। খিদা লাগছে? শুনো, খিদা লাগছে? খিদা লাগছে মা? তোমারে খাইতে দিলে তো এখন এই যে ম্যাডাম বসে আছে একজন, এই ম্যাডামরেও তো খাইতে দিতে হবে। চেরি, চেরি, তুমি ম্যাডামরে তাড়াও, আমি তোমারে খাবার দিই। ওই যে দেখো মারামারি করে। ম্যাডামরে তাড়াও, আমি খাবার দিই।
মারামারি করতেছে গো। লেজটারে উপরে উঠাইছে, লেজটারে চেরি খালি লেজটা ধরে, চেরি খালি লেজটারে ধরে, লেজ ধরলে খেয়ে যায়। কি থাপ্পড়টা মারছে, সবাই দিচ্ছে থাপ্পড় মারে, আবার আদর করে দিতেছে। মা গো মা, কি ভালোবাসা, এত ভালোবাসা, একটা থাপ্পড় দিয়ে দাও, কতটি আদর করতেছে। ওরে আল্লাহ রে, কি আহ্লাদ, ইস ইস, কত আদর। চেরি কি লজ্জা পাইতেছে চেরি, এত আদর, এত আদর। থাপ্পড়টাই মারলা কেন, আর এখন এতক্ষণ বইরা আদর করতেছো কেন? হ্যাঁ কি এই যে, ওরে বাবা রে বাবা, দেখছো অবস্থা কি করতেছে? শোনা মাই দিব। ওই যে দেখছো, আবার ভয় পায়, আবার ভয় পায়। তবে শুনু পাখির খিদা লাগছে, এখন শুনু পানি খাবে। শুনু পাখি এখন খাবে, শুনু পাখির খিদা লাগছে, বুঝছো? ওইটা হচ্ছে শুনুর জায়গা, খাওয়ার জায়গা। ওই বক্সটার মধ্যে শুনুর খাবার থাকে। এখন শুনু খিদা লাগে যখন, মাত্র ঘুম থেকে উঠছে, উঠা সে খাবারের ডিব্বার উপরে যায় বসছে, তার মানে তার খিদা লাগছে, এখন তাকে খাবার দিতে হবে। যে আবার মারামারিও চলতেছে, মাত্র না এতগুলি আদর করলো, আবার কেমনে মারে। এই শুনো, দেখ না না, দেখ মার দিব। তাকায় কেমনে, মোস্টসগুলি সব ফুলায় রাখছে। আবার দেখো পানি খাওয়ার স্টাইল দেখো সবাই, শুনুর পানি খাওয়ার স্টাইল, শুনুর পানি খাওয়ার স্টাইল, অস্থির স্টাইল না শুনু? আম্মু খাবার দিচ্ছে না তো, তাই সে পানি খেয়ে পেট ভরছে। তাও খাবারের ডিব্বার উপরে অর্ধেক শরীর, আর অর্ধেক শরীর হচ্ছে তার নিচে।
মনে হয় কি নদী।
এই চেরি, চেরি ডিস্টার্ব করে না, চেরি পানি খাওয়ার সময় ডিস্টার্ব করে না, দিবে না এখন তোমার ঠাস ঠুস করে কয়টা থাপ্পড়।